আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো শুকনা বড়ইয়ের আচার। টক ঝাল মিষ্টি শুকনা বড়ইয়ের আচার খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। সিজনাল কালে বেশি করে শুকনা বড়ই কিনে আচার তৈরি করে আমার মতো সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর সারা বছর কিভাবে আচারটাকে ভালো রাখা যায় সেই টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আচারটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে শুকনা বড়ই। এখানে আমি বড়ইগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর প্রত্যেকটা বড়ই হালকা করে একটু ফাটিয়ে নিয়েছি, কারণ আচারটা আমি একেবারে গলিয়ে ফেলব। আপনারা যদি আচারটা গলাতে না চান তাহলে বড়ইগুলো আস্ত রেখে দিলেও হবে। এখন আমরা বড়ইগুলো হালকা করে একটু সেদ্ধ করে নিব। এর জন্য একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। পানির সাথে সামান্য একটু লবণ দিয়ে দিব। এরপর পানিটা ফুটে উঠলে দিয়ে দিব বড়ই। বড়ইগুলো দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য, যাতে করে বড়ইগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ফিরে এলাম পাঁচ মিনিট পর। বড়ইগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন একটি ছাঁকনার সাহায্যে ভালোভাবে পানি ঝরিয়ে বড়ইগুলো তুলে নিতে হবে। কড়াইটা ভালোভাবে ধুয়ে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে এখন এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। এখানে আমি প্রায় এক কাপের মতো সরিষার তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব পাঁচ ছয়টি শুকনা মরিচ আর এক চা চামচ পাঁচ ফোড়ন। এখন এগুলো সামান্য একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দিব সেদ্ধ করে রাখা বড়ই। বড়ইটা দিয়ে প্রায় দু থেকে তিন মিনিটের মতো তেলের সাথে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার ফলে বড়ইয়ের গায়ের সাথে যে অবশিষ্ট পানিটুকু ছিল তা শুকিয়ে যাবে।
এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচ গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া অপশনাল, কেউ যদি দিতে না চায় তাহলে না দিলেও চলবে, কিন্তু হলুদের গুঁড়াটা দিলে আচারের কালারটা খুব সুন্দর আসে। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি আর এক কাপ গুড়। এখানে আমি গুড় আর চিনি দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে যে কোনো একটি দিয়েও তৈরি করতে পারেন। এখন গুড় আর চিনি বড়ইয়ের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা তো নিশ্চয়ই জানেন, যে কোনো আচার একটু সময় ধরে নেড়েচেড়ে জাল করে নিতে হয়। এর জন্য চুলার হিটটা একেবারে লোতে রেখে একটু সময় ধরে নেড়েচেড়ে জাল করে নিতে হবে। জাল করা হয়ে গেলে সব শেষে দিয়ে দিব এক চা চামচ চিলি ফ্লেক্স, দুই চা চামচ গরম মশলার গুঁড়া, দুই টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার আচারটি প্রায় এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। এখন মশলাগুলো আচারের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং আরও পাঁচ থেকে দশ মিনিটের মতো লো হিটে জাল করে নিতে হবে। এরপর চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে খুবই মজাদার ও জিভে জল আসার মতো একটি আচার, শুকনা বড়ইয়ের টক ঝাল মিষ্টি আচার। যারা এখনও এই আচারটি তৈরি করেননি, এখনই ঝটপট করে তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিন। ভিডিওটি যদি কারো কাছে সামান্যতম ভালো লেগে থাকে এবং উপকারে এসে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।